Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
কে শিখিয়েছে তোমাকে একটু বলো, দেখাবো দেখাবো।
Ah, Dev Ayush.
ওই যে দেখতে পাচ্ছ ফুল,
বাবা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুন্দর সুন্দর ফুল, ফুল আর বাচ্চা আর ভগবান সমান।
ঠিক,
হেভি আনন্দ লাগছে, মানে জীবনে আর আসতে পারবো না এসব জায়গায়।
বাহ, তুমি আনন্দ পেলেই আমাদের আনন্দ বাবা।
এই যে এই যে দেখতে পাচ্ছ, এই যে দিদি, এই যে এই যে দিদিরা বেরোচ্ছে, এই যে ফুলের ইয়ে নিয়ে দেখেছো?
বাহ বাহ।
দিদি একটু হাই বলেন, হাই হাই হাই, দিদি একটু হাই। একদম একদম আমার মেয়ে।
Hello everyone, welcome back to my channel. আজকে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মাম্পি। বাবা গেছিল kamrukamakkha, যে মায়ের মন্দির হয় সেই মায়ের মন্দিরে পুজো দিতে, সেখান থেকেই বাবা আজকে রিটার্ন করছে। তো সারাদিন আমরা কি কি করছি, বাবার জন্য কি কি রান্না হবে, বাবা যখন ফিরবে বাবার ওখানকার অভিজ্ঞতা সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকের ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আশা রাখছি তোমরা সবাই সুস্থ আছো। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম।
টুপি বলছি, তোমরা কত দূর কত দূর যাবে?
এই যে আমরা দেখিয়ে দিই বৌদিরে, সবাই দেখিয়ে দিই। বৌদি এই হচ্ছে আমাদের আলমদা, ঠিক আছে?
হুম। আচ্ছা, নমস্কার।
এই যে শফিকুর বাবু,
হুম।
হ্যাঁ
একদম ওনার সূচনা আর কি।
আচ্ছা, এই হচ্ছে আমার ভাইরা, ছোট ভাইরা।
আচ্ছা আচ্ছা, নমস্কার।
এই তো সঞ্জয় তো চেনে নি।
আমাদের মাননীয় সঞ্জয় বাবু।
আচ্ছা, আমাদের আরেকজন আছে জ্যোতিষদা, কোথায় গেল? জ্যোতিষদা আছে, আছে ওনার নিচে যাচ্ছে কোথায়, ঠিক আছে?
এই যে আমাদের সুভাষ দা, এই যে আমাদের সুভাষ দা।
আসলাম।
এবার এবার বাবাকে একটু দেখো, বাবাকে।
হ্যাঁ হ্যাঁ,
কাকু একটু,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ভালো ভালো।
হ্যাঁ বলো, বাড়িতে গিয়ে তোমাদের সব বলবো,
হ্যাঁ
বাড়িতে
বাড়িতে গিয়ে তোমাদের সব বলবো।
বলো।
বাড়িতে গিয়ে সব তোমাদের বলবো।
হুম।
কত দূর যাচ্ছ
আরো দেখবো অনেক কিছু।
তোমরা? কত দূর যাচ্ছ, কত দূর?
ও Cherapungi, একদম পুরো Cherapungi যাবো, Cherapungi,
একদম Cherapungi শেষ, পুরো Cherapungi সবে শুরু, মানে প্রথম শুরু হলো আর কি।
Cherapungi.
বাংলাদেশ বর্ডার অব্দি যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে তো তোমার ওই চায়না বর্ডার,
না না, Bangladesh border
China border, China border, China border, China border.
China border, ওখানে গেলে বরফ পাবে প্রচুর।
দেখা যাক, ঠিক আছে।
হ্যাঁ যাও, ঠিক আছে কাকু, আচ্ছা রাখো, সাবধানে ঘুরো।
হ্যাঁ হ্যাঁ।
সকাল সকাল বাবা সাইট সিনে বেরিয়েছে, ফোন করলো, সেটাই আমি তুললাম আর সেটাই আমরা সব ভিডিও কলে এনজয় করলাম, তোমাদেরকেও কিছুটা দেখালাম। তো বাবা আসলে সমস্তটা তোমাদেরকে বলবো। বলছে যেন দারুণ দারুণ, কাশ্মীরের আগে যদি কিছু সুন্দর থেকে থাকে তাহলে ওইটা। তো চলো এখন রাখছি, আবার বাবা আসলে তোমাদের সাথে দেখা করাবো। মানে ঠাকুর ঘরে চলো, নেট কানেক্ট হচ্ছে না। তো আবার ফোন করেছে, ওখানকার দৃশ্য এত ভালো লেগেছে বাবার।
দেখছিস?
হ্যাঁ হ্যাঁ কাকু দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ।
দেখতে পাচ্ছি। আজ ফোন না,
এই যে দেখ, নিচে দেখ।
হুম, বাবা কি সুন্দর,
আর ফোন না,
ওইটা দেখ না।
আমি
দেখ কি সুন্দর কি।
হ্যাঁ বাবা খুব সুন্দর গো।
হ্যাঁ কি সুন্দর দেখেছিস?
আর কি আর কিরকম কুয়াশার মতো উঠছে।
হ্যাঁ চলো, এই গাড়ি ঘর দেখ, গাড়ি ঘর। হ্যাঁ ওই যে সব মেঘ তো, এই যে দেখ গাড়িগুলো, ওই যে গাড়ি।
ও
আমরা ওখানে এখন যাবো গাড়িটা।
ও গাড়ি নিয়ে ওখানে যাবা এখন?
হ্যাঁ ওই গাড়ি গাড়ির নিচে যাবো, গাড়ি আবার যাবো।
ওখান থেকে নামবো।
চলো।
হেভি আনন্দ লাগছে, মানে জীবনে আর আসতে পারবো না এসব জায়গায়।
বাহ, তুমি আনন্দ পেলেই আমাদের আনন্দ বাবা।
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি, খুব খুশি।
খুব আনন্দ করো, ওষুধগুলো টাইম মতো খেয়ে ওষুধগুলো।
নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
না
ঠিক আছে।
হ্যাঁ কাকু রেখে দাও।
যদি হ্যাঁ যদি সামনের বছর হয় তাহলে
সবাই মিলে যাব, সবাই মিলে।
এই আর একটা, এই একটা পার্ক আছে, তারপর এখানে জল ধরে রেখেছে ওরা।
বাহ
ঝর্ণা যখন আসবে, ঝর্ণা যখন দেখাবো।
কাকু ওখানে মনে হয় নেটের একটু প্রবলেম না,
এখন করো না। হ্যাঁ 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 হ্যাঁ
ওই জন্য কেটে কেটে হচ্ছে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ কাকু রাখো। হ্যাঁ
হ্যাঁ, জল দূরে দূরে ঝর্ণা সব।
হ্যাঁ করছে করছে।
বাহ
হ্যাঁ, ওইগুলো দেখাও, ওই সাইড টাইড এইগুলো দেখাও।
सूरत से आया हाँ मैडम, सूरत से चलो
বাহ, আরো দেখ
এই হলো দৃশ্য।
আলাদা।
দেখ।
দেখ ভালো করে মাকেও দেখা।
হ্যাঁ মাও দেখছে, তোমার দেখতে অসুবিধা হচ্ছে না তো তোমাদের?
হ্যাঁ আমি দেখছি।
না না, ওই দেখ ধুয়ো, এই যে দেখ কুয়াশা দেখ, মেঘ
মেঘ মেঘ, হ্যাঁ সব মেঘ।
মেঘ জমে আছে।
মেঘ টোটাল দেখ,
হ্যাঁ
টোটাল মেঘ। এই মেঘগুলো আমাদের গায়ে দিয়ে যাচ্ছে।
সুন্দর জায়গা। ঠান্ডা লাগছে ওখানে? ঠান্ডা?
বর্ষাকালে, বর্ষাকালে খুব সুন্দর লাগে।
হ্যাঁ বর্ষাকালেই এটা বেশি, ঝর্ণার ফ্লোটা বেশি।
বর্ষাকালে, বর্ষাকালে Cherapungi দারুণ জায়গা লাগে। এখন ইয়ে কাল তো রুক্ষ রুক্ষ ভাব আছে, কিন্তু বর্ষাকালে হেভি সুন্দর লাগে।
হ্যাঁ
উইন্টার টানের সময় তো ওই জন্য টানটা।
হ্যাঁ টান টান লাগছে।
ওইদিকে পড়ে পড়ে যাবে।
দেখতে পাচ্ছিস সব?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখ দেখ দেখেছি দেখেছি, দেখো বেশি ধারে যেও না।
না না, ধারে যাচ্ছি না, ওই সুভাষ বলছে মাথা ঘুরে পড়ে গেলে আর পাওয়া যাবে।
ঠিকই বলেছে।
এই উত্তমদা,
হ্যাঁ।
আর এখানে দারচিনি, দারচিনি আছে, দারচিনি নিয়ে নেন।
ওখানে দারচিনি আর মধু নাকি ফেমাস, ওখানে তিনশো টাকা দাম বলেছে, বাবা ছিটকে চলে এসেছে।
ও বাবা একটু ঝর্ণাটা একটু দেখাও।
ওই তো ঝর্ণা,
ও ওই যে সাদা সাদা যেগুলো দেখা যাচ্ছে ওগুলো ঝর্ণা।
ওই যে ঝর্ণা দেখেছিস?
ওই যে, হ্যাঁ আমি vlog বানাচ্ছি তো, তুমি আসবা সেদিন, সব তোমার থেকে শুনবো, শুনে বন্ধুদের সব জানাবো।
এই যে ঝর্ণা,
হ্যাঁ হ্যাঁ দেখতে পেয়েছি এবার বাবা।
তিনটে পরপর তিনটে দেখেছিস?
হ্যাঁ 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 ওই তো সাদা সাদা দেখা যাচ্ছে।
হ্যাঁ সাদা সাদা।
দুর্দান্ত জায়গায়, চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না এত সুন্দর জায়গা। হ্যাঁ
হ্যাঁ এত সুন্দর জায়গা,
বাহ।
শেষ করা যাবে না, এত দারুণ জায়গা।
আচ্ছা তাহলে বাবা রেখে দাও, আবার একটা ভালো জায়গা দেখলে আবার ভিডিও করবা।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ বাবা রাখো। এই যে আমার বাবা, এই যে বাবাকে দেখা যাচ্ছে। ও বাবা ক্যামেরা ধরতে শিখে গেছে।
হ্যাঁ এই তো।
এই যে বাবা, ও বাবা মাথার থেকে খুলে ফেলেছো, ঠান্ডা লাগছে না?
না এখন একটু এই রৌদ্র আছে তো, এর জন্য মাথা দিয়ে খুলে ফেলেছি।
ও আচ্ছা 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 ঠিক আছে।
আর আমি যত কাছে চলে যাচ্ছি সুভাষ টেনে টেনে রেখেছে,
তাই তো যাবা না,
না না অত সাহস দেখাতে না।
মাথা খুলে পড়ে যাবেন পড়ে যাবেন, কিন্তু আমার তো সাহস আছে।
এখনো খাওনি, মাথা ঘোরাতেই পারে।
হ্যাঁ
এখনো তো খাওনি, মাথা ঘোরাতেই পারে।
না না খেয়েছি আমরা বিস্কিট।
না না,
Cake biscuit. আচ্ছা
ও বাবা ভিডিও করছে দেখো, আমার বাবা শিখে গেছে ভিডিও করা।
হেভি লাগছে।
ওই যে সুভাষ কাকু
এই যে সুভাষ কাকু, আমাদের সুভাষ বাবু,
হ্যাঁ দেখা যাচ্ছে।
উত্তম দাদা একটা স্মার্টফোন কিনে দে,
হাই বলো হাই।
বাড়িতে তো আছে, বাবা হারিয়ে ফেলে বলে তো দিলাম না, নাহলে তো দিয়ে দিতাম।
স্মার্টফোন দিয়ে দেওয়া দরকার ছিল। ঠিক আছে,
বাবা বারবার ভিডিও কল করে করে সব দেখাচ্ছে, সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার স্নান হয়ে গেছে, আমি এখন ঠাকুর দিতে বসেছি। পুজো দেওয়া আমার এখানে সুসম্পন্ন হচ্ছে।
ওই সুভাষ কাকু আমাকে সাবধান করছে, পাহাড় তো,
না না একদম ঠিক করছে
নিচের দিকে তাকা, পড়ে গেলে
বলছে যদি উত্তমদা আপনি পড়ে যান তাহলে কি হবে।
বাবা। এখানে বাংলাদেশ বর্ডার এটা।
হ্যাঁ ওই যে দেখতে পাচ্ছিস কুয়াশা, ওই ওর পরে বাংলাদেশ বর্ডার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও তোমরা কি সিঁড়ি করে করে নামছো?
না আমরা সিঁড়ি দিয়ে নেমে আরো নেমে যাচ্ছি দেখ।
হ্যাঁ হ্যাঁ, কথা বলো না, আবার শ্বাসকষ্ট হয় ভাই বলছিল।
না না ওঠার সময় শ্বাসকষ্ট হয়, নামার সময় না। তাই সুভাষ কাকু মাঝে মাঝে বলছে উত্তমদা দেখে যান নাহলে পড়ে যাবেন।
ও বাহ দারুণ,
কিছু পাবেন না।
হ্যাঁ এই দেখ এখানেও ওই যে আমরা নামছি, এখানেও ওই একটা পাহাড়।
বাহ
এই যে এবার ওইদিকে তাকা,
বাহ।
দেখছিস?
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি।
এই যে আমার তো নারকেল গাছে ওঠা স্বভাব।
হ্যাঁ, নারকেল গাছ, নারকেল গাছ
সুভাষ কাকু মনে করছে যে এখান থেকে যদি পড়ে যায়।
না না তাহলেও তুমি সাবধান বাবা, এই জায়গা আর আমাদের নারকেল গাছ আকাশ পাতাল তফাৎ।
হ্যাঁ এই দেখ কি সুন্দর দেখ।
একশো তলা বিল্ডিং এর নিচে।
এই যে ঝর্ণা পড়ছে দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে একদম সূক্ষ্মভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই ওই যে ঝর্ণা পড়ছে।
কি সুন্দর।
আর এখান থেকে দেখ, এই যে এই
আপনি আর ধারে যান না।
এই যে এই যে দেখ।
হ্যাঁ হ্যাঁ দেখেছি।
আর ওই যে কুয়াশা দেখছিস, আর ওই যে আবছা আবছা দেখা যাচ্ছে, ওটা বাংলাদেশ বর্ডার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ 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 বাহ। আরো এখনো কত ঘোরা বাকি বাবা তোমাদের?
আরো এখনো পাঁচটা স্পট আছে।
এদিকে আসেন, কালকে ভালো জিনিস দেখাবো, বিশ্ব যেখানে শুয়ে আছে সেইটা।
ওই সুভাষবাবু ভয় পাই তো, এই দেখ।
বাহ বাহ।
খুব দাদা ভালো, আমাদের মধ্যম গ্রাম বাড়ি, এই না ইয়ে সেই মালঞ্চ যেখানে কাজ কারখানা ছিল ওখানে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
ও মধ্যম গ্রাম দাদার বাড়ি, মধ্যম গ্রাম। সিনেক পার্ক আছে না, সিনেক পার্কের ওইখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমার
ও আমাদের মধ্যমগ্রামে। আচ্ছা আচ্ছা।
মধ্যম মধ্যম গ্রামে কোথায় বাড়ি?
আর দেবীগড়।
শ্বশুর বাড়ি
হ্যাঁ দেবীগড়।
দেবীগড়।
কালীবাড়ির পেছনে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের কাছেই তো।
হুম হুম
এই দাদার ইসে মানে এনার যে নলেজ, সেই নলেজটা এত কিছু দেখতে পেলাম এনার জন্য।
না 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 না, ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে,
হুম।
ঠিক আছে। আপনার মিসেসের সঙ্গে কথা বলছেন নাকি মেয়ের সঙ্গে?
মেয়ের সঙ্গে, আমার ওয়াইফের সাথে।
এই তো এই তো আমি, আর দেখা যাচ্ছে তোমাকে।
এই তো মেয়ে,
এই আসেন।
এই তো মেয়ে।
নিজের ছবি।
আর ওই যে সুভাষবাবু ব্যস্ত হয়ে গেছে, উপরে উঠতে হবে তাড়াতাড়ি, আরো স্পট আছে।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও।
হ্যাঁ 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 চলে যাও, আবার যখন ভালো জায়গায় যাবে দেখাবা। বাবা জলটা দেখাও, জলটা।
এই হলো জল দেখাচ্ছি।
বাহ, এই পাহাড়ের যে জল নেমে আসে সেগুলো এখানে সব জমা করে রাখা আছে।
হ্যাঁ সেইগুলো এখানে, এই যে জল, এই যে
তোমরা কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু দুর্দান্ত, মানে এত সুন্দর। বাবা বলছে চোখ মুগ্ধ হয়ে গেল।
খুব সুন্দর। এই দেখো জল, এই যে এই যে জল,
বর্ষাকালে নাকি এখানে সৌন্দর্য আরো বেশি, এখন সব পাতা ঝরে গেছে গাছে।
এই যে এই জল। আর এই দেখো পার্কের সব সরঞ্জাম, এই যে পার্ক, এই
বাহ, এখন রোদ বলে মনে হয় কেউ নেই বলো।
দোল খাচ্ছে, এই যে পার্ক।
হ্যাঁ ওই তো কত,
ওই দূর থেকে ওদিকে সব পাহাড় দেখা যাচ্ছে।
বাহ, সব বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, দোল খাচ্ছে।
এই দেখো, হ্যাঁ দেখেছো ওই যে দোল খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি।
আর এই দেখো ফুলের সুন্দর টব, বিভিন্ন ধরনের ফুল দেখো।
ও এটা মনে হয় গার্ডেন।
হ্যাঁ গার্ডেন, এই দেখো, এই দেখো, ওই যে দেখতে পাচ্ছ ফুল,
বাহ বাহ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুন্দর সুন্দর ফুল। ফুল আর বাচ্চার ভগবান সমান,
ঠিক।
ফুল আর বাচ্চার ভগবান সমান। এই দেখো সমস্ত রকমের ফুল, এই দেখছো ফুল দেখতে পাচ্ছ?
হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা সাদা টব, ফুল গাছ।
এই যে সাদা সাদা সব ফুল গাছ।
দারুণ জায়গা, দারুণ।
কি সুন্দর দেখো ফুলের টব, ওই পার্কের মধ্যেই আর কি সব। এই দেখো না, এখানে ছোট ছোট গাঁদা ফুল, এই হলো গেট, গেট দেওয়া, এই হলো গাঁদা ফুল।
হুম।
এই যে,
এখন দুপুর তো বন্ধ, ওই জন্য মনে হয়।
এই যে না, এটা এমনি বন্ধই থাকে, ফুলের জায়গাটা বন্ধ থাকে, সব ঘুরে ঘুরে দেখো।
আচ্ছা আচ্ছা,
এই যে ফুল,
কি সুন্দর পরিচর্যাও করেছে, আর পয় পরিষ্কার জায়গাটা খুব, বলো বাবা।
খুব পরিষ্কার আমাদের।
বাহ কি সুন্দর ঝর্ণা। উঁচু থেকে দেখাও বাবা,
হ্যাঁ
উঁচু থেকে দেখাও।
হ্যাঁ,
হ্যাঁ, ওইটুকু।
হ্যাঁ এই যে ঝর্ণা, এটা একটা হোটেলে গেছে বাবারা খেতে, সেখানকার ঝর্ণা। ওখানে আবার গান হচ্ছে, বাবা আবার গান করবে।
এই ওই যে পাহাড়, ওই যে পাহাড়ের উপরে যে ঘরটা দেখছিস তিনটে,
হুম।
হ্যাঁ হ্যাঁ
ওই যে তিনটে ঘর আমরা যেটা ছবিতে দেখি।
সেটাই।
এখানেও কিছু জল স্টোর করা আছে, এই যে এই জায়গায়।
হুম হুম হুম।
হম, যাচ্ছি হোটেলে যাচ্ছি।
আমরা গেলে আরো সুন্দর করে ভিডিও করে আনতে পারতাম বলো ইউটিউবের জন্য।
হ্যাঁ দারুণ হতো, তোর ইউটিউবে যা দেখতো না, এসব দৃশ্য তো দেখা যায় না।
ও তাহলে বর্ষাকালে আমরা যাবো বাবা।
হ্যাঁ বর্ষাকালে যাবো। সবার অ্যাড্রেস নিয়ে যাচ্ছে। এই যে পার্কের এই দেশীয় সমস্ত ইয়ে,
বর্ষাকালে ঠান্ডা না?
ওই যে গান বাজছে,
এখানেও একটা হোটেল আছে, এই যে দেখো, এই যে
ওই যে ওখানকার ড্রেস।
এখানেও একটা হোটেল আছে, ফুলের ইয়ে আছে। এই যে, এই যে দেখতে পাচ্ছ, এই যে দিদি, এই যে, এই যে দিদিরা বেরোচ্ছে, এই যে ফুলের ইয়ে নিয়ে দেখেছো?
বাহ বাহ।
দিদি একটু হাই বলেন, হাই হাই হাই, দিদি একটু হাই। একদম একদম আমার মেয়ে।
আচ্ছা আচ্ছা।
এই দেখো পার্কের সব জিনিস। এই যে,
এখানে সত্যি সত্যি তুমি গান করবা?
হ্যাঁ ওখানে করবো। এই দেখো এখানে সব কেনা যায়, কেনার জিনিস কেনাকাটি করলে এই যে জল ইয়ে,
বাহ
এই যে, এই যে তুমি মাফলার যদি কেনো, ব্যাগ আর সোয়েটার যদি কেনো, এই যে
খুব সুন্দর।
দেখেছো কত সুন্দর, দেখতে পাচ্ছ?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে চশমা, ব্যাগ,
হ্যাঁ হ্যাঁ সব দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, সব পাচ্ছি দেখতে।
এই দেখো এটা পুরো পাহাড়ের উপরে আমরা কিন্তু, তার উপরে পাহাড়।
হুম ঝাউ গাছ।
এই দেখো গান কর,
এই যে
ওই দেখো ওই যে গান।
আমরা বুঝবো না এই ভাষা, বলো মা। এই যে আমার বাবা।
বোঝে না, ভাষা বোঝে না ওরা, বুঝলেন তো?
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare Nam, Hare Nam, Nam Nam, Hare Hare.
কে শিখিয়েছে তোমাকে একটু বলো, দেখাবো দেখাবো।
Ah, I was and Hare Krishna.
হরে কৃষ্ণ পিপি শিখিয়েছে হরে কৃষ্ণ আমার সন্তান। একটা হামি করো তো আমাকে, একটা হামি করো। দুদিন ধরে বাবা ভিডিও কল করে করে আমাদেরকে যতটা দেখিয়েছে ততটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে মানে যেদিন বাবা এসেছে সেদিন সন্ধেবেলায় কিন্তু আমি ম্যাগি দিয়ে স্প্রিং রোল বানিয়েছিলাম। তোমরা কে কে কি কি স্প্রিং রোল খেয়েছো আমাকে কমেন্ট সেকশনে জানিও। চিকেন বাদে ম্যাগি দিয়ে এই স্প্রিং রোলটা খেয়ে দেখো, জাস্ট অসাধারণ লাগবে। যা দুর্দান্ত টেস্ট হয়েছিল বলে বোঝাবার নয়। ফুল ভিডিওটা কিন্তু মাম্পি কিচেন চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। ফুল মাপ সহ রেসিপি আমি ওখানে প্রত্যেক দিন আপলোড করে থাকি, দেখে নিত্য নতুন রান্নাও কিন্তু তোমরা ওখান থেকে বানাতে পারো। আর ভালো লাগলে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো বা আমার রান্নাগুলো কেমন লাগে। তো দেখে নাও, যতটা ক্রিস্পি হয়েছে ততটাই কিন্তু ভিতরটা ছিল একদম সফট ম্যাগির পুরে ভরা। অসাধারণ একটি রেসিপি কিন্তু তৈরি করে নিয়েছি সেদিন সন্ধেবেলায়। এই যে রাত্রির বেলা শুক্রবার আজকে আমার বাবা চলে এসেছে,
আমার কালকে করে ইনভিটেশন বলে গেছে যে কালকে নিয়ে আসতে।
ভাই আনতে গিয়েছিল।
হ্যাঁ, ওই যে সন্তু, এই সন্তু বলবো হৃদয়পুর।
ও বাবা, নাতিদের জন্য একদম চিপস নিয়ে বাবা চলে এসেছে। আহারে, চোখ মুখ শুকিয়ে গেছে আমার বাবাটার। ছ দিন পর আমার বাবাটা এলো বাড়িতে।
এখানে রাখো, এদিকে রাখো, এদিকে রাখো। হ্যাঁ,
এই হচ্ছে বাবার লাগেজ, আর এই যে হচ্ছে তার বড় নাতি।
আমি আর এই যে আমি আর এই যে ছোট না তো
মায়ের প্রসাদ আছে।
হ্যাঁ, স্বাগতম বাবা তোমাকে ছদিন পর বাড়িতে।
হ্যাঁ, জয় মা কামাখ্যার জয়, জয় মা কামাখ্যার জয়, জয় মা কামাখ্যার জয়।
জয় মা, জয় মা কামাখ্যার জয়। মা গো সবার মঙ্গল করো।
চিপ এনেছি, চিপ এনেছি, চিপ এনেছিস না?
আসার সাথে সাথে ছোট জন লাফ দিয়ে কোলে উঠে গেছে।
আমার সোনা কই চিপ এনেছি, চিপ এনেছি।
Mom, back in the back.
শোনা শোনা শোনা, দাদানকে একটু হামি করে দাও, হামি করো, হামি করো।
কতদিন দেখি না তোমায়। জয় মা কামাখ্যার জয়, জয় মা
আর এখানে হাই বলে
ওরে বাবারে,
কামাখ্যার জয়।
দাও, হাই।
এই যে এখানে এখানে এখানে।
আগে বসো, বসতে দে বাবা।
না সে বসছি আমি।
দেখি।
Oh my God.
তো বাবা এই সবে ফ্রেশ হলো, ফ্রেশ হয়ে খেতে বসেছে। মা আজকে বাবার জন্য একদম ফ্রেশ রান্না করেছে, পাতলা ডাটা দিয়ে ডাল। আমাদের জন্য ছিল আলু ভাজা, বাবাকে হয়তো অন্য কিছু। সাথে আছে পাতি লেবু, হচ্ছে একদম হালকা কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল। গরম গরম ধোয়া উঠছে, মা গরম করে দিল।
বাবা খেয়ে নিক, তারপরে তোমাদের সাথে কথা বলাচ্ছি। তো বাবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাবা এখানে বসেছে। তোমরা বাবার মুখ থেকে শুনে নিও বাবার ছ দিনের জার্নিটা, বাবা কিভাবে সাফার করলো, মানে গেল এলো, আর কিভাবে পুজো দিল মায়ের গর্ভগৃহ থেকে, সমস্তটাই কিন্তু বাবা এখন তোমাদের সাথে শেয়ার করবে।
প্রথমে এখান থেকে আমরা শিয়ালদা গেলাম। শিয়ালদা থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ধরে আমরা পুরো আঠারো ঘন্টা জার্নি করলাম। আঠারো ঘন্টা জার্নি করে কামাখ্যা মন্দিরে নামলাম। কামাখ্যা মন্দিরে ভোর চারটের সময় আমাদেরকে নামিয়ে দিল। ওখান থেকে আমরা প্রথমে মায়ের মন্দিরে গেলাম, কামাখ্যা কামাখ্যা স্টেশন।
মানে স্টেশনটার নাম কামাখ্যা, তাই তো?
ওখানে নেমে মায়ের মন্দিরে গেলাম। ওখান থেকে অটো ধরলাম। অটো ধরে ওখানে গিয়ে লাইন দিতে হয়, খুব বড় লাইন থাকে। সেই লাইনে দাঁড়িয়ে আমরা লাইন দিয়ে দিয়ে পুজোর ওখানে গেলাম। ওখান থেকে ডালা নিলাম, ডালা নিয়ে মায়ের মন্দিরে ঢুকলাম, মায়ের গর্ভগৃহে ঢুকলাম। ঢুকে ওখানে লাইন দিলে আপনাদের মোটামুটি তাও ধরুন দু ঘন্টা মতো লাগবে, দু ঘন্টা মতো লাগবে।
বাবা
তবুও আমরা যখন গেছি একটু ভিড়টা কম ছিল তো, যেহেতু আমাদের দু ঘন্টা লেগেছে, আপনাদের বেশিও লাগতে পারে। কিন্তু আপনারা যাবেন, এত সুন্দর দর্শন করেছি মাকে। মায়ের গর্ভগৃহে ঢুকলাম, মাকে পুজো দিলাম, মায়ের পুজো দিয়ে বেরোলাম। বেরিয়ে ওখানে সিদ্ধিদাতা গণেশ, গণেশকে আবার পয়সা দিলাম। পয়সা দিয়ে গণেশের গায়ে পয়সাটা লাগিয়ে দেওয়া যায়, মানে টেনে নেয়।
বাহ।
হ্যাঁ, মা মানে আপনারা গেলে বুঝতে পারবেন, সবার হাতে আবার পয়সাটা টেনে নেয় না, গণেশজির গায়ে পয়সাটা রাখলে সঙ্গে সঙ্গে টেনে নেয়।
বাহ বাহ বাহ।
ওখান থেকে পুজো দিয়ে আমরা ওখান থেকে সোজা চলে গেলাম পল্টন মার্কেট। পল্টন মার্কেটে গিয়ে ওখানে হোটেল ভাড়া নিলাম। ওখান থেকে আমরা সকালে ভোরে চলে গেলাম shilong. shilong থেকে শিলংয়ে যে দৃশ্য, কাঞ্চনজঙ্ঘার যে দৃশ্যটা দেখলাম সেটা আপনারা দেখবেন, খুব সুন্দর, খুব সুন্দর উপভোগ করেছি, দারুণ। মানে এত সুন্দর যে জায়গায় গেছি আমরা, আপনারা না গেলে বুঝতে পারবেন না। খুব সুন্দর হয়েছে। এবার ওখান থেকে মার্কেট থেকে আবার শিলচর মার্কেট থেকে আমি বাড়ির জন্যে একটা চাদর এনেছি। চাদরটা দেখুন, চাদরটা খুব সুন্দর, মানে ওখানকার চাদর, আসামের চাদর।
কাজ দেখেই বোঝা যাচ্ছে আসামিয়া কাজ।
হ্যাঁ, আসামের চাদর। এই দেখুন চাদরটা কি সুন্দর।
বাহ, কি দারুণ চাদরটা,
হ্যাঁ, এটা এনেছি ওর মায়ের জন্যে এই চাদর।
বাহ
আর ওখান থেকে
না বাহ, সুন্দর হয়েছে চাদরটা,
হ্যাঁ ওখান থেকে আবার দুটো গামছা নিয়েছি আসাম থেকে। এই দেখুন গামছাটা,
কি স্ট্যান্ডার্ড দেখতে, কি সুন্দর।
হ্যাঁ এই হলো গামছা, এই দুটো গামছা নিয়েছি।
বাহ, না আসামের টাচ দেখলেই বোঝা যাচ্ছে, এখানে কিন্তু এরকম গামছা আমাদের দেখা যায় না।
হ্যাঁ, এবার ব্রহ্মপুত্র নদীর উপরে একটা মন্দির আছে, সেখানে আমাদের শিব পার্বতীর মিলন হয়েছিল শিবরাত্রির দিন, সে জায়গায়ও পুজো দিয়েছি। খুব সুন্দর ছবি দেখতে পাবেন ওখানে। এই যে দুটো গামছা নিয়ে এসেছি, তা ওখানে পুজো দিয়ে খুব আনন্দ পেয়েছি, খুব আনন্দ করলাম। করে আজকে এই বাড়িতে আসলাম। বাড়িতে এসে খাওয়া দাওয়া করে আপনাদেরকে সঙ্গে শেয়ার করলাম, আপনারা একটু ইয়ে করবেন।
অবশ্যই যাবেন, যার যেরকম যখন ইয়ে হবে।
হ্যাঁ
আর পুজো দিয়েছো বাবা, প্রসাদটা একটু আমাদের।
হ্যাঁ, এই যে মায়ের মন্দির থেকে এই যে কামাখ্যা মন্দিরের ছবি, এই যে মায়ের একটা ছবি এনেছি।
বাহ কি সুন্দর।
হ্যাঁ, বাড়ির জন্যে ঠাকুরের আসনে রাখবো। এই ছবিটা দেখুন কি সুন্দর। আর ওখানে যে ডালা, যে পুজো দিলাম, সেই পুজো এই যে অনেকেই আমাকে গেছিলাম তো, অনেকেই আমার বন্ধু বান্ধব যারা আছে বলছে উত্তমদা আমাদের জন্য একটু পুজো দেবেন।
হুম, পুজো দিতে দিয়েছে। হুম,
এই যে এই দেখুন, এই যে এইগুলো,
এই যে এই হচ্ছে মানে ড্রাই ফ্রুটসের বক্স, সমস্ত শুকনো প্রসাদ এখানে মায়ের,
হ্যাঁ এই হ্যাঁ ড্রাই ফ্রুটসের,
কাজু কিশমিশ আখরোট, তারপরে আরো অনেক কিছু আছে এর মধ্যে, নারকেল কুচি।
হুম হ্যাঁ অনেক কিছু আছে মায়ের প্রসাদ। এইটা ওখানে এইগুলো আশি টাকা করে নেয় ডালা। এই যে এই যে দেখলেন, এইটা এটা আশি টাকা করে নেয়।
আচ্ছা,
আর আরেকটা যেটা দিয়েছি সেটা হলো এইটা, ওখানে নারকেল ফাটাতে হয়, এই যে নারকেল।
হ্যাঁ, নারকেলটা যেহেতু পাঁচ দিন পরে বাড়ি এসছে,
হ্যাঁ পাঁচ দিন পরে বাড়ি এসছে, একটু দাগ হয়ে গেছে, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ এটা একটু ধুয়ে নিলেই ঠিক হয়ে যাবে, প্রসাদ হিসাবে সবাইকে কেটে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা গণেশজির মন্দিরে ফুটাতে হয়, ফাটিয়ে এটাকে জল দিতে হয় গণেশজির এসে।
হুম, আচ্ছা আচ্ছা।
এই হলো নারকেল।
তোমরাও বন্ধুরা আমার ভিডিওর মাধ্যমেই একটু প্রসাদের দর্শন করে নাও, মায়ের প্রসাদ।
আর এইটা হলো আর একটা প্রসাদ, এটা নেয় দুশো, এটা হলো দুশো একান্ন টাকা, দুশো একান্ন টাকা এই সন্দেশটা ওখানে আলাদাভাবে নিয়েছি, এটা পুজো দিলাম এটা দিয়ে।
হ্যাঁ, এখানে হচ্ছে সন্দেশ দুশো একান্ন টাকা। বাহ,
আর আপনারা যাবেন, খুব সুন্দর, মানে এত সুন্দর আপনাদের ইয়ে লাগবে যে আনন্দ লাগবে যে ওখানে গেলে আপনারা বুঝতে পারবেন যে মা কামাখ্যার কি কৃপা। আপনারা যাবেন, আপনাদেরকে বলবো আপনারা যান, উপভোগ করুন। আর ওখান থেকে পুজো দিয়ে যেখানে বললাম কাঞ্চনজঙ্ঘা, যেটা আমরা গেলাম shilong, শিলংয়ের দুর্দান্ত দৃশ্য, মানে দেখার মতো।
ওই ভিডিও কলে কিছু কিছু আমি ক্যাপচার করেছি, ওটা দিয়ে দেবো আমি।
হ্যাঁ, ঝর্ণা পড়ছে, ঝর্ণার জল, তারপরে সে দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য না দেখলে আপনারা বুঝতে পারবেন না।
মানে তুমি বলতে চাচ্ছ চোখে যেটা বোঝা যায় ফোনে সেটা বোঝা যায় না।
হ্যাঁ না, ফোনে অতটা বোঝা যায় না, কিন্তু চোখে দেখলে আপনারা অপূর্ব মনে হবে, আসতে ইচ্ছা করবে না ওখান থেকে, এত সুন্দর, এত সুন্দর।
না, এত সুন্দর আর পয় পরিষ্কার খুব। হ্যাঁ
আপনারা এই ভিডিওটা করলাম, আপনারা শেয়ার করবেন।
হ্যাঁ
আর খুব ভালো ঘুরেছি, খুব আনন্দ করেছি।
ঠিক আছে। আর খুব পয় পরিষ্কার তো জায়গা
হ্যাঁ, খুব পয় পরিষ্কার, খুব সুন্দর রাস্তাঘাট, একদম দেখার মতো। হ্যাঁ, meghaloi য়ের মধ্যে পড়ছে ওটা, meghaloi, meghaloi শিলংটা গেছি meghaloi হয়ে, meghaloi দিয়ে।
দেখার মতো।
আর যখন গাড়ি করে যাচ্ছি পুরো পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, পাহাড়ের উপর দিয়ে ঘুরতে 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 আমরা একদম পাহাড়ের চূড়ায় উঠে গেছি।
বাহ,
খুব সুন্দর দৃশ্য, মানে না দেখলে আপনারা।
তোমাকে মা টেনেছে, তুমি ভালোভাবে গিয়ে পুজো দিয়ে এসছে।
হ্যাঁ, মা আমাকে যথেষ্ট কৃপা করেছেন।
একদম।
জয় মা কামাখ্যার জয়। ভালো থাকবেন আপনারা সবাই।